নমস্কার। যেভাবে ক্ষমতায় আসার পর থেকে তৃণমূল পশ্চিমবঙ্গে প্রত্যেকটা নির্বাচনে ভয়ভীতির পরিবেশ তৈরি করে ভোটের দিন সন্ত্রাস করে ছাপ্পা ভোট দিয়ে বুথ দখল করে সাধারণ জনগণকে ভোটদানে বাধা দিয়ে থাকে, তাতে করে এবার আগামী 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তাহলে কি বিজেপি নির্বাচন কমিশনকে বলে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে বায়োমেট্রিক পদ্ধতিতে ভোট করানোর কাজটা কি করে দেখাতে পারবে? ইতিমধ্যে আপনারা জানেন, নেতাজি ইন্ডোর থেকে তৃণমূল দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে বাইরের রাজ্য থেকে ভুয়ো ভোটার ভোটার লিস্টে ঢোকানো হচ্ছে বলে নির্বাচন কমিশনের কাছে জোরালো দাবি তুলেছিলেন। আর এবার সেই বিষয়ে যে খবর উঠে আসছে, একই এপিক নম্বরে দেশে একাধিক ভোটার কার্ড রয়েছে বলে তৃণমূল যে অভিযোগ তুলেছে তার সত্যতা আগেই স্বীকার করে নিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। এবার 3 মাসের মধ্যে যাবতীয় ত্রুটি সংশোধন করে নতুন ভোটার কার্ড দেওয়ার কথা ঘোষণা করল কমিশন। শুক্রবার নয়াদিল্লির অশোক রোডে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে একথা জানানো হয়েছে।